মদ পান করাই যে কত বড় অন্যায়, এটার বিষয়ে যদি আমি আলোচনা করতে যাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, তোমরা মদ থেকে বিরত থাকো, কারণ সেটা সমস্ত অপকর্মের চাবি। একজন নিশাখোর, মদখোর, সে যখন তার পকেটে টাকা পাবে না, নেশা উঠে গেলে যদি মদ কিনতে না পারে, সে চুরি করবে। চুরির মতো কাজ তার দ্বারা প্রকাশ পাবে এই নেশার কারণে। এভাবে যদি সে মদের বোতল নিয়ে পুলিশের সামনে যায়, পুলিশের সামনে ধরা পড়লে সে মিথ্যা কথা বলবে, মিথ্যার মতো অপরাধ তার মুখ দিয়ে প্রকাশ পাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ, তিন প্রকারের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তার ভিতরে 1 নম্বর মুদমিনুল খামর, শরাব পানকারী। 2 নম্বর কাতিউর রাহিম, আত্মীয়তা ছিন্নকারী। 3 নম্বর মুসাদ্দিকুম বিসাহার, যারা জাদুটুনায় বিশ্বাসী, তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না। বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলা লানত করেছেন মদ এবং মদ পানকারীর উপরে। লান আল্লাহুল খামরা ওয়া শারিবাহা ওয়া সাকিয়াহা, যে মদকে সরবরাহ করবে তার উপর আল্লাহ তাআলা লানত। বাইআহা, যে মদ বিক্রি করবে তার উপরে লানত। ওয়া মুবতাআহা ওয়া আসিরাহা, যে মদ ক্রয় করবে তার উপরে আল্লাহর লানত। যে ওই মদকে প্রস্তুত করবে তার উপরে আল্লাহর লানত। এই মদ মানুষের বিবেককে নষ্ট করে দেয়। আল্লাহ তাআলা আমাদের আকল, বিবেক, বুদ্ধি দিয়েছেন। এটার দ্বারা সর্বপ্রথম কাজ হলো খালেককে চিনা। আজ আমরা আকল দ্বারা অনেক কিছু দেখি। আমাদের পাখির মতো উড়ার ডানা নাই, কিন্তু পাখির থেকেও দ্রুত চলার মতো ব্যবস্থা হয়ে গেছে বিমান, প্লেন, হেলিকপ্টারের মাধ্যমে। মাছের মতো পর নাই, মাছের মতো পানিতে চলার শক্তি নাই, কিন্তু আকলের দ্বারা এমন নৌকা, লঞ্চ, স্টিমার, জাহাজ সৃষ্টি করেছে, যার দ্বারা মাছের থেকে দ্রুত চলতে পারে। মুহূর্তের মধ্যে দেশ থেকে বিদেশে কথা বলা, দেখা, অর্থ প্রদান করা বিকাশের মাধ্যমে ইত্যাদি সবগুলো মানুষের আকলের ফসল। কিন্তু এই আকল দিয়ে সর্বপ্রথম কাজ হলো, যেই মহান আল্লাহ আমাদেরকে আকল, বিবেক, বুদ্ধি দিয়েছেন, এই আকল দ্বারা আল্লাহ তাআলাকে চিনা। একজন মদখোর, সে যখন মদ পান করে, তখন তার আকলটাকে নষ্ট করে ফেলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم মুদমিনুল খামার ইযা মাতা লাকিয়াল্লাহ কাআবিদি ওয়াসনি। একজন মদখোর যখন মারা যাবে, কিয়ামতের দিন মূর্তি পূজকদের মতো সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। অর্থাৎ মূর্তি পূজকদের আল্লাহ আকল দিয়েছেন, কিন্তু সেই আকল দিয়ে আসল খালেককে চিনতে পারি নাই, মূর্তি পূজা করেছে। ঠিক মদখোরকে আল্লাহ আকল দিয়েছেন, সে মুসলিম হওয়া সত্ত্বেও সে মদ পান করে নিজের বিবেককে নষ্ট করেছে। তাই ওর বুদ্ধি থাকা সত্ত্বেও সে বুদ্ধিটা কাজে না লাগায় আল্লাহকে হারিয়েছে। আর এ বুদ্ধি পেয়ে মুসলিম হওয়ার পরেও সে মদ খেয়ে নিজের বিবেককে নষ্ট করেছে। এই জন্য এই মুসলিমকেও মদখোর হওয়ার কারণে মূর্তি পূজকের সাথে ওঠানো হয়। আল্লাহ তাআলা সূরা মাইদার 90-91 নং আয়াতে স্পষ্ট হারাম ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্যের তীর, এগুলো সব রিজসুন, ঘৃণিত বস্তু, মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এগুলোকে বর্জন করো। এই মদ এমন একটা অন্যায় কাজ, মানুষের বিবেক নষ্ট করে ফেলে। বিশ্বনবী এক হাদিসে বলেন, যেটা বুখারী মুসলিমের হাদিস, লা ইয়াশরাবু শারিবু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। মদখোর যখন মদ পান করে, মদ পান করা অবস্থায় তার ঈমান তার কাছে থাকে না।